নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও আছি, ভালো আছি, মোটামুটি ভালো আছি। কেননা ইউটিউবে যা হচ্ছে এই দেখে তো ভালো থাকা যায় না, আমি পারি না, কারো ক্ষতি দেখলে ভালো থাকতে আমি পারি না। তো আজকে একটু আগে খুব বৃষ্টি হয়ে গেল আমাদের এখানে, মানে যেমন গরমটা পড়েছিল বেশ ভালো বৃষ্টি হয়ে সে গরমটা অনেকটাই কমেছে। আর আমাদের এখানে ভোট, মানে আমি এখন যেখানে থাকি সেখানেও ভোট, আর আমার যেখানে ঠিকানা সেখানেও ভোট। তবে আমি আমার ঠিকানায় ভোট দিতে যেতে পারিনি, যেহেতু এখানে আছি, তো তার জন্য মনটা একটু খারাপ লাগছে। কেননা ভোটের সময় ভোটটা দিলে না একটা আলাদাই আনন্দ আসে। তো সেটা, আর আমি সব সময় একদম প্রথমেই আমার যে বাড়ি, বাড়ির থেকে আমার যে যেখানে বুথটা পড়ে খুব কাছে, মানে আমার ফ্ল্যাট থেকে নেমেই দুপা হেঁটে সেই বুথ। তো তার জন্য আমি কি করি বলো তো, একদম সকালে উঠে সবার প্রথমে লাইন দিয়ে গিয়ে, আর প্রথম মানে ভোটটা বা দু তিনজনের পরে যেই ভোটটা সেটা আমারই থাকে। তো সেটা আর হলো না, খুবই মনটা খারাপ আছে ভোটটা দিতে পারলাম না বলে। আর কি বলবো, যেটা বলতে এই সকালবেলা ভিডিওটা অন করেছি সেটা হচ্ছে স্বামীর রোজগারের জায়গা বন্ধ করে যদি কেউ মনে করে যে সে স্বামীর ভালোবাসা, শ্বশুরবাড়ির ভালোবাসা পাবে, সেটা কি সম্ভব? আমার মনে হয় সেটা কখনোই সম্ভব না। আমি এদিকে আলু কাটছি আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলছি, সেটা কিন্তু কখনোই সম্ভব না। আমরা রাগের মাথায় হুটহাট করে অনেক রকম অনেক কিছু ডিসিশন কিন্তু নিয়ে নিই, তো সেটা একদমই ঠিক না। সবসময় অনেক জায়গায় দেখবে বলা থাকে, এবং এটা সত্যিও, যে রাগের মাথায় কোনো তোমরা ডিসিশন নেবে না। রাগের মাথায় যদি ডিসিশন নাও সেটা কিন্তু একদমই ভুল ডিসিশন হবে। পরে যখন রাগটা মানে একটা টাইমে রাগটা কাটবে বা রাগটা ভাঙ মানে থাকবে না, রাগটা চলে যাবে, তখন বুঝতে পারবে যে এই জিনিসটা যেটা করলাম, যেটা এত বড় একটা সর্বনাশ ডেকে আনলো, সেইটা না করলেই হয়তো ভালো ছিল। কিন্তু কারো যদি ফুটফাট দুমদাম রাগ উঠে যায়, রাগ কন্ট্রোল করতে না পারে, তার দ্বারা এগুলো করা কিন্তু একটুখানি টাফ, একটুখানি কষ্টের ব্যাপার। তো তার জন্য কি করতে হয়, তাকে অবশ্যই প্রাণায়াম, যোগা এগুলো তো করতেই হবে। আর এগুলো কেন হয়, যদি কোনো মানুষের ছোটোবেলাটা, শৈশবটা খুব বাজে কাটে, খুবই বাজে কাটে, শৈশবে সে কোনো রকমভাবে মোলেস্ট হয়, কোনো রকমভাবে অত্যাচারিত হয়, তো তার মধ্যে কিন্তু নানান রকম নানান কিছু দেখা যায় বড় হবার পর। তো সেটা আমরা দেখতে পাচ্ছি একজনের মধ্যে এখানে হয়েছে, অবশ্যই হয়েছে, সেই জিনিসটা দেখতে পাচ্ছি। তো তার জন্য অবশ্যই তার যে বাড়ির লোকরা ছিল তারা কিন্তু ট্রিটমেন্ট করিয়ে সেটাকে ঠিক করার দরকার ছিল। কেননা ছোটোবেলায় তার সঙ্গে কী ঘটেছে না না ঘটেছে সেটা কিন্তু তার বাড়ির লোকরাই জানে, বাইরের লোকরা কিন্তু সেটা জানে না। আর সেটা একমাত্র মানে প্রথম দিকে সাইকোলজিস্টের পরামর্শ নিতে হতো নিতে হতো। তো সাইকোলজিস্টের কাছে গিয়ে তার যে কথা, কেননা কথার মাধ্যমে সাইকোলজিস্টের কাছে গেলে কথার মাধ্যমে তার সেই রোগটা সারানোর চেষ্টা করা হতো। তার মনে যে গভীরে যেই সব কথাগুলো আছে, তার সঙ্গে শৈশবে কী হয়েছে বা তারপরে কী হয়েছে, কৈশোরে কী হয়েছে, সেই সমস্ত কিছুগুলো বলতে হতো। বললে যে মনের ভেতরে জট, সেই জটটা কাটতো, তাহলে সে আস্তে আস্তে ধীরে সুস্থে সুস্থ হতে পারতো। তারপরে যদি মনে করতো যে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে, তো যেত। যাওয়ার পরে ওষুধের মাধ্যমে যদি কোনো ওষুধপত্রের দরকার হতো সেটা দিয়ে তাহলে সে ঠিক হতো। কিন্তু এখন এমন জায়গায় চলে এসছে ব্যাপারটা, এমন একটা পরিস্থিতিতে চলে এসছে, এই ব্যাপারটা কিন্তু খুব একটা গোলমেলে একটা ব্যাপারের জায়গায় চলে এসছে। কেননা এই যে রিভেঞ্জ, রিভেঞ্জ নেব, আমার সঙ্গে এ এইরকম করলো, তাহলে তার যে শত্রু আছে তার শত্রুর সঙ্গে হাত মিলিয়ে আমি তার সঙ্গে তার তার থেকে রিভেঞ্জ নেব। সেটা যদি সে আমার হাজব্যান্ডও হয়, সেই হাজব্যান্ডের যে মানে কাজের জায়গা যেটা দিয়ে তার রোজগার, সেই রোজগারটাও যদি বন্ধ করিয়ে দিতে পারি তো সেটাও করব। হাজব্যান্ডের শত্রুর সঙ্গে হাত মেলাবো, মিলিয়ে তার এত বড় ক্ষতিটা করব। তাহলে তার মধ্যে ভালোবাসাটা কোথায়? সবাই যে বলছে ভালোবাসা ভালোবাসা, মেয়েটা তার হাজব্যান্ডকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, কোথায়? যদি ভালোবাসা থাকতো তাহলে এই যে হাজব্যান্ডের যে ক্ষতিটা সে করেছে সেই ক্ষতিটা সে করতোই না, করতোই না। সে বরঞ্চ ওখানে গিয়ে উল্টে তাদের বিরুদ্ধে একটা কেস করে দিয়ে আসতো যারা তার হাজব্যান্ডকে এতটা বিপদের মধ্যে ফেলেছে। কিন্তু সে সেই সমস্ত না করে কি করলো, সে সেই হাজব্যান্ডের নামে এই সমস্ত করে দিয়ে চলে আসলো। তার ফলে তার হাজব্যান্ড এত বড় একটা বিপদের মধ্যে পড়লো, যেটা দিয়ে নাকি তার কর্মসংস্থান সেটাই, সেটা দিয়ে তার রুজি রোজগার সমস্ত কিছু চলে। এই যে এসি কেনা, খাট কেনা, বাড়ি ঠিক করা হলো, সেই এসিতে সে থাকবে, সে খাটে ঘুমাবে, সমস্ত কিছুই কিন্তু সেই হাজব্যান্ডের ওই ওই টাকাতেই। তো সেটা এখন সে এতটুকু বুঝলো না যে আমার হাজব্যান্ড তাহলে কোথার থেকে এই সমস্তগুলো করবে, আমি যে এই লাক্সারিয়াস লাইফ লিড করব কোথার থেকে করব, সে সেই সব কিন্তু একবারও চিন্তা করলো না। আরেকদিকে যে অন্য আরেকটি মেয়ে আছে তার কথা, তাকে সারাক্ষণ বলা হচ্ছে ডাইনি রক্ষিতা, ডাইনি রক্ষিতা। তো যারা এত আইন কানুন এত কিছু জানে, এত কিছু জানে, তা তারা কি এটা জানে না যে একটা কাউকে ডাইনি বলা এটাও হচ্ছে একটা অপরাধ, এটাও একটা অপরাধ। কেননা তাকে একটি মেয়েকে সমানে ডাইনি ডাইনি বলা বলে যাচ্ছে, আর মেয়েটি যখন কোনো উত্তর দিচ্ছে লাইভ খুলে তাও সেই রকমভাবে না, তখনও তাকে মেয়েটিকে নানান রকমভাবে কি করছে না আবার উল্টো তাকেও অন্যরা অ্যাটাক করছে। তো মেয়েটা যদি দুটো কথা বলতে আসে তার দিক থেকে, তো সেটা হয়ে যাচ্ছে খুব অপরাধ। কিন্তু মেয়েটাকে যখন সবাই মিলে নানান রকম নানানভাবে অপবাদ দিচ্ছে, তখন হয়ে যাচ্ছে মেয়েটা কি না, মেয়েটা ভীষণ অপরাধী, মেয়েটার মতন খারাপ আর কেউ নেই, সেটাই হয়ে যাচ্ছে। তো এই মেয়েটি মেয়ে মেয়েটি যদি করতো, মেয়েটি কিন্তু অনেক কিছুই করতে পারতো। তাহলে কিন্তু এই যে স্বামী নামক পুরুষটি, সে কিন্তু আরও বিপদে পড়তো। হ্যাঁ, এই যে অন্য আরেকটি মেয়ে, মানে যে সো কল্ড বউ, সে না কিন্তু, যে সো কল্ড বউ তার কথা বলছি না, কিন্তু আরেকটি যে মেয়ে, সে যদি করতো সে কিন্তু অনেক কিছুই করতে পারতো। কিন্তু সেই মেয়েটি যদি করতো তাহলে কিন্তু এই যে মানে কি বলবো হাজবেন্ড, সেই হাজবেন্ডটি কিন্তু আরও বিপদে পড়তো। কিন্তু সেই মেয়েটি সেই সব কিছুই করেনি। তার মানে এখানে কে বেশি ভালোবাসে, ভালোবাসাটা মানে বলতে গেলে কে বেশি ভালোবাসে, যে বিপদে ফেলছে তার হাজবেন্ড, সো কল্ড হাজবেন্ডকে সে বেশি ভালোবাসে, নাকি যে বিপদে ফেলছে না সে ভালোবাসে? তো এখানে এইসব ব্যাপারগুলো নিয়ে বলতে গেলে অনেক কিছু এসে যাবে, অনেক কিছু এসে যাবে। লোককে অনেক রকম অনেক কিছু বলে আইওয়াশ করে রাখা হয়েছে, যে লিগাল ইললিগাল এ সমস্ত অনেক কিছু বলেই আইওয়াশ করে রাখা হয়েছে। কিন্তু যেই মানে যেটা আমার কথা, ঠিক আছে সংসার করতে এসেছো ভালো কথা, কে লিগাল কে ইললিগাল সেই ব্যাপারটা আমি আসছিই না, বলছি না। কিন্তু সংসার করতে এসে হাজব্যান্ডকে আর হাজব্যান্ডের পরিবারকে যদি এইরকম বিপদের মধ্যে ফেলা হয়, তবে কি সেখান থেকে সেই বউটি বা সেই মেয়েটি বা সেই মহিলাটি কোনো রকম ভালো ব্যবহার পায়? জোর করে মানে চারিদিক থেকে সাঁড়াশির মতন চেপে ধরে ভালো ব্যবহার তাকে তাদেরকে দিয়ে করানো যাবে? একটা না একটা সময় যখন দেওয়ালটা পিঠে ঠেকবে তখন কিন্তু উ করে বা আ করে চিৎকারটা করবেই। তখন যেই আউটবার্স্টটা হবে সেই আউটবার্স্টটা কিন্তু খুব সাংঘাতিক পরিমাণে হবে। কেননা দেখতেই পাচ্ছিলাম যেই পরিমাণে তাদেরকে তারা কিন্তু এটা করতে বাধ্য হচ্ছিল, যেই রকম তাদের মনের মধ্যে চেপে রেখে যেসব ব্যবহারগুলো, এইগুলো কিন্তু করতে তারা বাধ্য হচ্ছিল। এটা কিন্তু মানে তারা যে ইচ্ছাকৃতভাবে ভালোবেসে করছিল তা কিন্তু না, ওই ব্যবহারের জন্য কিন্তু তারা এইসব জিনিসগুলো তাদের ভেতরে যেই রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্ট চেপে রেখে যেই সবগুলো করছিল ওটাই করছিল। ওটা কিন্তু নর্মাল কোনো একটা বিহেভিয়ার তাদের মধ্যে ছিল না। হ্যাঁ, চারিদিক থেকে যে চেপে ধরে রেখে যেই জিনিসগুলো করানো হয় ওদেরকে দেখে বোঝা যাচ্ছিল সেটাই হচ্ছিল। কিন্তু কতদিন কতদিন এইটা সারা জীবন তো এরকম চলতে পারে না, তাই না? একটা না একটা টাইমে তো তারাও আউটবাস্ট হবে, তারাও একটা সময় ভাববে যা হয়েছে হয়েছে, যা হবার আছে তাই হবে, দেখি এবার আর কি হতে পারে। তো খারাপ যা হওয়ার তো হয়েই গেছে। তো এই কারণেই আমি বারবার করে আমি বলেছিলাম যে একটা ভালো উকিল দেখতে, একটা ভালো উকিল ধরতে, এদিক ওদিকে টাকা পয়সা খরচ না করে, এই যে বাড়িটা ঘরটা ঠিক করলো, এই যে খাট, এই যে এসি, এইগুলো এই টাইমে না করে একটা তার পেছনে যদি একটা উকিলের পেছনে এই টাকাগুলো খরচ করতো, একটা ভালো উকিল ঠিক করতো, এই সমস্ত থেকে একদম ঝাড়া হাত পা হয়ে বেরিয়ে আসতো, তাহলে কিন্তু সে এই মানে কিছুদিন এই ঝামেলাটা থাকতো, তারপরে যখন বেরোতো তারপরে কিন্তু একদম পরিষ্কারভাবে বেরোতে পারতো। কিন্তু তখন তো সেসব করেনি, ঘর ঠিক করা, লাইট লাগানো, খাট, এইসবগুলোই করে যাচ্ছিলো। তো এই যে যতদিন কোনো এফআইআর না হয় ততদিন কিন্তু ঠিক আছে, কিন্তু যখনই কোনো এফআইআর হয়ে যায় তখন কিন্তু বাইরের লোক সেখানে গিয়ে আর কাউকে বলে সেসব কিন্তু কোনো কিছু ঠিক করা যায় না। তখন কিন্তু একটা উকিলেরই দরকার হবে। যখন শরীরে রোগের বাসা বাঁধে তখন কিন্তু মানে জল পড়া বা অন্য কিছু করলে সেই শরীরের রোগটা সারবে না, তখন আমাদের কিন্তু ভালো ডাক্তারের কাছে যেতেই হবে, কোনো স্পেশালিস্টের কাছে যেতেই হবে, যে যার যেরকম রোগ হয়েছে সেই অনুযায়ী। তো তেমনই যদি এইরকম ঘরে কেস কামারি আইন এইসব ঢোকে তখন কিন্তু এফআইআর এই সমস্ত ঢোকে, তখন কিন্তু ভালো উকিলের পরামর্শ নিতেই হবে, তাদের দ্বারাই কিন্তু সেটার সমাধান হবে। তখন কিন্তু এর ফোন করে বলা বা ওর ফোন করে বলা বা এ একটু বলে দিল ও একটু বলে দিল, এই সমস্ততে কিচ্ছু হবে না। তো বারবার করে বলেছিলাম একটা ভালো উকিলের পরামর্শ নিতে, তো সেটা যদি করতো আজকে এইটা হতো না। কেননা টাকা পয়সা মানে আমি যদি থাকি তবেই তো আমি টাকা পয়সাটা ইনকাম করতে পারবো। আমার শরীর যদি সুস্থ থাকে, মন যদি ভালো থাকে, তবেই তো আমি কাজ করে টাকা পয়সাটা ইনকাম করতে পারবো। যদি আমি সেখানে ভালো না থাকি, আমার আশেপাশের লোক যদি ভালো না থাকে, আমার মন যদি ভালো না থাকে, এই ইউটিউব জগতে কী করে সেইভাবে সেটা মানে ভিডিওর আকারে সুন্দর করে সেসব প্রেজেন্ট করা হবে, আর কী করে সেই ভিউজ হবে, আর কী করে টাকা পয়সা ইনকাম করা হবে, সেটা তো সম্ভব না, না? তো তার জন্য সবার আগে এখনও বলবো ভালো একটা উকিল ধরতে। যা হয়েছে হয়ে গেছে, এবার ভালো একটা উকিল ধরে জানি ব্যবস্থাটা নেয়। আর আরেকটি মেয়ে যে আছে তাকে আমি বলবো যে ও এর মধ্যে না থেকেও অনেক বদনামের ভাগী হয়েছে, অনেক বদনামের ভাগী হয়েছে। পরবর্তীকালে যদি সুযোগও আসে এই মেয়েটি যেন আর ওই ছেলেটির জীবনে ফিরে না যায়, আর যেন ফিরে না যায়। বিয়ে যে করতেই হবে এমন কিন্তু কথা না, বিয়ে ছাড়াও কিন্তু মানে জীবনে একা থাকা যায়, জীবনে একা থাকা যায়। সুস্মিতা সেন যে, সেও কিন্তু বিয়ে না করে অ্যাডপ্ট, বাচ্চা অ্যাডপ্ট নিয়ে সেও কিন্তু ভালো আছে। তো সেই রকম তার মতন মেয়ে, তার মতন মহিলা যদি এটা করতে পারে, তো আর যারা আছে তারা কেন করতে পারবে না? আর যদি বিয়ে করারই হয়, যদি জেনে শুনে, সমস্তটা জেনে শুনে যে বিয়ে করবে ওই মেয়েটিকে, তার কাছেই জানি ও যায়, ওই ছেলেটির কাছে জানি যেন ফিরে আর না যায়, ওই ছেলেটির কাছে যেন ফিরে আর না যায়। যদি সুযোগও থাকে তাও বলছি ফিরে আর না যায়। একা বেঁচে থেকো, একা বেঁচে থেকো। কেননা তোমার মানে এই কটা দিনে তুমি যা সহ্য করেছো তুমিই একমাত্র সহ্য করেছো, আর কিন্তু কেউ না। আর তোমার সঙ্গে তোমার মা, তোমার বাবা, এরাই। তো আজকের মতন এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কার কার কোথায় কোথায় বৃষ্টি হয়েছে একটু বলো। বৃষ্টি তো হয়েছে, একটু রোদটা কম আছে ঠিক আছে, কিন্তু ঘাম প্রচণ্ড হচ্ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে। ভালো থেকো।